পশ্চিমা বিশ্বের সঙ্গে উত্তেজনার মধ্যে কিউবায় রাশিয়ার যুদ্ধজাহাজ। পারমাণবিক শক্তিতে চালিত একটি ডুবোজাহাজ এবং একটি রণতরীসহ রাশিয়ার চারটি নৌযান কিউবাতে পৌঁছেছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্য থেকে প্রায় নব্বই মাইল দূরত্বে অবস্থিত হাভানা বেতে জাহাজগুলো নোঙর করা হচ্ছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে পশ্চিমা বিশ্বের সঙ্গে রাশিয়ার চলমান উত্তেজনার মধ্যে কিউবায় জাহাজ পাঠানোকে মস্কোর শক্তি প্রদর্শনের প্রচেষ্টা বলে মনে করা হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, অ্যাডমিরাল গোরশকভ নামের জাহাজ এবং কাজান নামক ডুবোজাহাজ, এ দুটোতেই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র জিরকন সহ বিভিন্ন অত্যাধুনিক অস্ত্র বহন করা হয়। এর আগে তারা আটলান্টিক মহাসাগরে ক্ষেপণাস্ত্রের মহড়া চালিয়েছে। তবে কিউবায় পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, জাহাজগুলোর কোনোটির ভেতরেই পারমাণবিক অস্ত্র নেই। এগুলো সেখানে পাঁচ দিন অবস্থান করবে। তবে জাহাজগুলোর অবস্থানের কারণে ওই অঞ্চলের জন্য কোনো নিরাপত্তার হুমকি তৈরি হবে না বলে সতর্ক করেছে কিউবার পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন কর্মকর্তারা বলছে তারা মার্কিন কর্মকর্তারা বলছেন তারা নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। যুক্তরাষ্ট্রের বিবিসির সহযোগী সংবাদ প্রতিষ্ঠান সিবিসির প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার জাহাজগুলো কিউবায় কাছাকাছি পৌঁছালে সি ড্রোন ব্যবহার করে সেগুলোকে নজরে রেখেছিল মার্কিন নৌবাহিনী। গতকাল বুধবার ভোরে রাশিয়ার জাহাজগুলো হাভানা বেতে প্রবেশ করে। এগুলো ঢোকার সময় একুশটি তোপধ্বনি দেওয়া হয়। এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, এটি এক অনানুষ্ঠানিক সফর। জাহাজের নাবিকেরা যেন বিশ্রাম নিতে পারেন এবং স্থানীয়ভাবে সুপরিচিত জিনিসগুলোর সঙ্গে পরিচিত হতে পারেন তা নিশ্চিত করতে এ সফরের আয়োজন করা হয়। রাশিয়া এর আগেও কিউবায় যুদ্ধজাহাজ পাঠিয়েছিল। দুই দেশই দীর্ঘদিনের মিত্র। হাভানায় সফর শেষ করে রাশিয়ার জাহাজগুলো ভেনেজুয়েলাতে যেতে পারে। মার্কিন কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, জাহাজগুলোকে যুক্তরাষ্ট্রের জন্য হুমকি বলে বিবেচনা করছেন না, কারণ তারা মনে করেন পারমাণবিক চালিত ডুবোজাহাজটিতে পারমাণবিক অস্ত্র নেই।